আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে কথা বলতে চাচ্ছি এমন একটি বিষয় নিয়ে যে বর্তমান সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে আমাদের কাছে মনে হচ্ছে। আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, সেই সরকারে কি দায়িত্বপ্রাপ্ত কোনো শিক্ষা উপদেষ্টা আছেন? এটি আমাদের একটি ব্যাপক বড় প্রশ্ন। দেখুন, এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। প্রথম দিকে একটা প্রেক্ষাপট আমরা না হয় ধরে নিলাম, তখন দেশে একটি সরকার পতন হয়েছে, নতুন সরকার এসেছে, নানা ধরনের কারণে নানা ধরনের জটিলতা ছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা ছিল। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে এই অস্থিরতা সরকারের তরফ থেকে বন্ধ করার জন্য বা এটাকে যাতে বৃদ্ধি না পায় এটা থামানোর জন্য তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, আসুন আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করে দেখি। অনেকগুলো ঘটনা আছে, আমরা খুব বেশি ঘটনায় যাব না, আমরা কয়েকটি ঘটনা নিয়ে বিশ্লেষণ করলেই আপনারা সকল বিষয় বুঝতে পারবেন। প্রথম আমরা ছোট করে বলতে চাই, সরকার পতনের পর পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে মব করে বিশেষ গোষ্ঠী দ্বারা শিক্ষকদেরকে অপমান, অপদস্থ এবং শিক্ষকদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে শুরু হয় এই অরাজকতাটা। তারই ধারাবাহিকতায় একটা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা বাড়তে বাড়তে এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সরকার নিয়ন্ত্রণ করছে না অথবা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আদতে নিয়ন্ত্রণ করার ইচ্ছা আছে কিনা সেটাও একটি বড় প্রশ্ন। দেখুন, আমরা কুয়েটের ঘটনা দিয়ে শুরু করি। আপনারা অবগত আছেন যে গত ফেব্রুয়ারি মাসের 28 তারিখে খুলনার কুয়েটে, অর্থাৎ খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একটি সংঘর্ষের অবতরণ হয়। একটি আপত্তিজনক বা যেই ধরনের ঘটনা আমরা আশা করি না, অনাকাঙ্ক্ষিত, সেই ধরনের একটি ঘটনা ঘটে। সরকার সমর্থিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং ছাত্র শিবির এক পক্ষ সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারের নামে এবং অন্য পক্ষে স্থানীয় ছাত্রদল এবং যুবদল, তাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় এবং সেখানে একটা পর্যায়ে গিয়ে এই বৈষম্য বিরোধী এবং ছাত্র শিবির পিছু হটতে বাধ্য হয় এবং তারা প্রচুর মার খায়। ওখানকার স্থানীয় যুবদল নেতাকে রামদা হাতে প্রকাশ্যে দেখা গিয়েছে, অনেক ছাত্রদল নেতাকে দেশীয় অস্ত্র হাতে দেখা গিয়েছে। যাই হোক, ওই প্রসঙ্গে আমরা না যাই। এটা হলো ঘটনার সূত্রপাত। এরপরে ১৯ তারিখে প্রশাসনিক ভবন সহ অন্যান্য সকল একাডেমিক ভবনে যেহেতু তারা মার খেয়েছিল, তারা আবার তালা ঝুলিয়ে দেয়। পরবর্তীতে ২৫শে ফেব্রুয়ারি কুয়েট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় এবং সকলকে হল ত্যাগ করতে বলা হয়। এরপরে ১৪ জনকে আপনার ৩৭ জনকে বহিষ্কার করে কর্তৃপক্ষ, এটা তারপরে আরও ২২ জনের বিরুদ্ধে মামলা করে, যেটাকে নিয়ে চরম বিতর্ক রয়েছে এবং এটাকে কেন্দ্র করে এখনও তাদের ভিতরে আন্দোলন বিরাজমান। এরপরে একটা পর্যায়ে তাদের এই দাবি ৬ দফায় পরিণত হয়। এরপরে এখন এক দফা দাবিতে তারা রয়েছে, এখনও সেই অচল অবস্থা নিরসন হয়নি, এখন তারা উপাচার্যের পদত্যাগ দাবি করছে। এরপরে আমরা দেখি বরিশাল বিশ্ববিদ্যালয়ের অবস্থা। দেখুন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে একই ধরনের অবস্থা। ওখানে কিছু ঘটনাকে কেন্দ্র করে একটা পর্যায়ে উপাচার্যের পদত্যাগের দাবি করে শিক্ষার্থীরা এবং তারা আন্দোলন শুরু করে। এখন বর্তমানে উপাচার্যের দাবিতে তারা অনশন শুরু করেছে। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরণ অনশন করবে এবং উপাচার্যের দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার পরীক্ষা ছাড়া একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম কমপ্লিট শাটডাউন করা হয়েছে এবং তারা বলেছে তাদের এই আন্দোলন যদি বাস্তবায়ন না হয় তাহলে তারা দক্ষিণাঞ্চলকে অচল করে দেবে। এই হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ের অবস্থা। এখন শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয়ের কোনো দায়িত্বশীল ব্যক্তি এই যে দুটো ঘটনা বললাম, একটাতে ওনারা ওইখানে গিয়েছেন, তারা ওইখানে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নিয়েছেন এই সকল সমস্যার সমাধানে? এটি একটি ব্যাপক বড় প্রশ্ন। এছাড়া আমরা যদি লক্ষ্য করি, ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষ, মারামারি, একটা কলেজ আর একটা কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে যাচ্ছে, দুই পক্ষ বারবার বারংবার মারামারিতে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। কার্যত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক ধরনের অচল অবস্থা বিরাজ করছে। লেখাপড়ার যে পরিবেশ সেটি কার্যত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেই বললেই চলে। এরপরে দেখুন, সাত কলেজের শিক্ষার্থীরা তারা আসলেন রাস্তায় কি নিয়ে? বিশ্ববিদ্যালয়ের দাবিতে। এবং সেই আন্দোলনটাও একটা পর্যায়ে এমন পরিস্থিতিতে গেল যেখানে সরকারকে শক্তি প্রয়োগ করতে হলো এবং এই ঘটনাটা এখানেও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো। এই ঘটনাকে কেন্দ্র করে জনাব হাসনাত আবদুল্লাহ লাঞ্ছিত হলেন।
শেষ করি এসে সর্বশেষে আপনারা জানেন যে জাবির শিক্ষার্থী এবং শিক্ষকদের আন্দোলন চলমান, তারা এখনও রাস্তায় আছে। এটাকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। যেখানে যাওয়ার কথা ছিল বা যাওয়া উচিত ছিল শিক্ষা উপদেষ্টার, সেটাকে সামাল দেওয়ার জন্য বা তাদের সাথে আলোচনা করার জন্য গিয়েছিলেন মাননীয় তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম, এবং উনি ওখানে গিয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হন। তো যাই হোক, এ ঘটনাটি কাম্য নয়, এটা না ঘটলেই বরঞ্চ ভালো হতো। কিন্তু সরকারের তরফ থেকে কার্যত কোনো উদ্যোগ কি নেওয়া হয়েছে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোর সমাধানের জন্য? এটি একটি বড় প্রশ্ন। আসলে সরকার চাইছে কি শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি অচল হয়ে পড়ুক? শিক্ষা প্রতিষ্ঠানের পড়ালেখার পরিবেশ ফিরিয়ে আনার কোনো উদ্যোগ কি সরকারের তরফ থেকে দৃশ্যমান কিছু আপনাদের চোখে পড়েছে? প্রিয় দর্শক, যেখানে আমাদের শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার, ওনার একটি বক্তব্য বা কোথাও আমরা ওনাকে দৃশ্যমান হতে দেখলাম না, বা দেশে আদৌ একজন শিক্ষা উপদেষ্টা আছে কি না আমাদের কাছে সেটি দৃশ্যমান নয়, বা আপনাদের কাছে আপনারা বুঝতে পারছেন কিনা যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে কেউ আছে কিনা। এর পূর্বে যিনি ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তাকে নিয়েও নানা ধরনের বিতর্ক ছিল, বিশেষ করে বই ছাপানোর বিতর্ককে কেন্দ্র করে। আপনারা হয়তো অনেকেই জানেন, যেটার পিছনে একজন এনসিপির নেতা, তাকে কেন্দ্র করে বইয়ের ছাপার দুর্নীতিকে কেন্দ্র করে, আরও নানান বিষয়ে তার উপর প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এই বলয়ের প্রভাবকে উনি নিতে পারছিলেন না, বাট এই বলয়ের প্রভাবটা তার উপর অনেক বেশি বিরাজ করছিল, যেটাকে কেন্দ্র করে বই ছাপাকে কেন্দ্র করে 400 কোটির দুর্নীতির কথাও এখন শোনা যায়, যার কারণে একটা পর্যায়ে উনি পদত্যাগ করতে বাধ্য হন এবং সরকার অথবা সরকার ওনাকে পদত্যাগ করতে বাধ্য করে, যেটাই হোক। কিন্তু বর্তমান শিক্ষা উপদেষ্টা আসলে কি করছেন আমরা ওনাকে কোনো একটি বিবৃতি দিতেও দেখিনি, এমনকি উনি এগিয়ে আসবেন এই শিক্ষকদের সাথে বা শিক্ষার্থীদের সাথে উনি মতবিনিময় করতে পারেন, তাদের সাথে বসতে পারেন, তাদের সমস্যাগুলো নিয়ে উনি সরাসরি কথা বলতে পারেন বা ওনার প্রতিনিধিরা কথা বলতে পারেন। কার্যত শিক্ষা মন্ত্রণালয় থেকে কি কোনো উদ্যোগ আপনারা দেখেছেন? প্রিয় দর্শক, আমার চোখে পড়েনি, আপনাদের চোখে যদি পড়ে থাকে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে দেশে কি আদৌ শিক্ষা মন্ত্রণালয় আছে? শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে কি তারা কোনো ধরনের কোনো উদ্যোগ নেবেন?
শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এই অচল অবস্থাকে তারা দূর করবেন নাকি এটি চলমান থাকবে? এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আল্লাহ হাফেজ।